বছরে 5-6 বার পাহাড়ের মাটিতে পা রাখেন মাননীয়া। পাহাড়ের মানুষকে সঙ্গে করে কখনো চা বানাতে, কখনো মোমো বানাতেও দেখা যায় তাকে। 12 বছরের শাসনের দাবি তার একটাই, পাহাড় নাকি হাসছে। কিন্তু একের পর এক টুকরো ঘটনা তো ইঙ্গিত করছে অন্য কিছু। মুখ্যমন্ত্রীর হাসির আড়ালে একের পর এক চা বাগান ঝাঁপি বন্ধ করেছে নিমেষে। এবার সেই সব বন্ধ চা বাগান খুলতে মাঠে নামল বিজেপি। বৃহস্পতিবার বন্ধ চা বাগানের শ্রমিকদের নিয়ে আলিপুরদুয়ার বিএম ক্লাব মাঠ থেকে মিছিল শুরু বিজেপির। মিছিলে পায়ে পা মেলাতে দেখা যায় সুকান্ত মজুমদারকেও। মঞ্চ থেকে সুর চড়ালেন বিজেপি রাজ্য সভাপতি।
আজকে লজ্জা লাগে না? আপনি যখন আপনার ভাইপোর বিয়েতে 80 জন ডাক্তার নিয়ে বসেছিলেন, সেই সময় আমার বাগানের ভাই চা শ্রমিক অ্যাম্বুলেন্স না পেয়ে মারা যেতে বাধ্য হলো। এর জন্য যদি কেউ দায়ী থাকে তা হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি এই মৃত্যুর জন্য দায়ী, আপনি এই মৃত্যুকে অস্বীকার করতে পারেন না।
চা বাগানের শ্রমিকদের অবস্থা রাজ্যবাসীর কাছে কাঁচের মতো পরিষ্কার, দাবি সুকান্তের।
দেখুন, যেভাবে আমাদের একজন চা শ্রমিক বন্ধুর শুধুমাত্র অ্যাম্বুলেন্স না থাকার জন্য মৃত্যু ঘটলো, চা বাগানগুলোর অবস্থা কোন জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রী স্বীকার করুক না স্বীকার করুক, গোটা পশ্চিমবঙ্গবাসীর কাছে পরিষ্কার হয়ে গেছে।
আমরা তো জানি যে টিএমসিতে একটাই পোস্ট, বাদ বাকি সব ল্যাম্প পোস্ট, ঠিক আছে? কারো কথা উনি শোনেন না। 34 বছরে বামের মুখ্যমন্ত্রীরা যত পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গে আসেনি তার চেয়ে বেশি মাননীয় মুখ্যমন্ত্রী এসেছেন, কিন্তু উনি উত্তরবঙ্গের সমস্যার সম্পর্কে কোনো অকিবলা, শুধু উনি একটা পরিযায়ী পাখি হিসাবে এখানে আসেন, গরমে আসেন এখানে ঘোরার জন্য, ঠান্ডা নেওয়ার জন্য, এবং কিছুদিন আগে আসছিলেন যে এখানে যেটা সবুজায়ন একটা দেখে যান, কিন্তু এখানকার যে সমস্যা আছে সে সমস্যার সমাধান জন্য উনি সিরিয়াস নয়।
সব মিলিয়ে এখন লোকসভা নির্বাচনের আগে বন্ধ চা বাগান শ্রমিকের মুখে হাসি ফোটাতে পারে কিনা বিজেপি, সেদিকেই তাকিয়ে রাজ্য। আলিপুরদুয়ার থেকে বিশ্বজিৎ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.